আপনাদেরকে আজকে আমি একটি স্কিন ডিজিজ সম্পর্কে ইনফরমেশন দিব, সেটা হলো স্ক্যাবিস। অনেকটা মহামারীর মতো স্ক্যাবিস ছড়িয়ে পড়েছে, যার কারণেই আজকে স্ক্যাবিস নিয়ে বলছি। স্ক্যাবিস এক ধরনের ছোঁয়াচে রোগ। এটা সাধারণত জনবসতিপূর্ণ এরিয়াতে খুব বেশি ছড়ায়। জনবসতিপূর্ণ এরিয়া বলতে মাদ্রাসা, তারপর স্কুল, এছাড়া হাজব্যান্ড ওয়াইফের ক্লোজ কন্ট্যাক্টও হতে পারে, নবজাতকদের মায়ের কন্ট্যাক্টে হতে পারে। পেশেন্টরা সবাই স্কিন ডিজিজগুলো আসলে চুলকানি নিয়ে আসে। স্ক্যাবিসের চুলকানিটা একটু অন্যরকম। অন্য স্কিন ডিজিজে যেরকম ইমিউনিটির জটিলতার জন্য চুলকানিগুলো হয়, স্ক্যাবিসের চুলকানিটা হয় এক ধরনের পরজীবীর কারণে। হ্যাঁ, এই পরজীবীটা শরীরের চামড়ার নিচে এপিডার্মিস এরিয়াতে থাকে, আর এটাই ছোঁয়াচে রোগের কারণ। সাধারণত চুলকানি দেখলে অনেক মিসম্যানেজমেন্ট হয়, যার কারণে অনেক দীর্ঘদিন ধরে পেশেন্টরা কষ্টে ভুগে। স্ক্যাবিসটা সাধারণত পেশেন্ট যেগুলো নিয়ে আসে আঙ্গুলের চিপায়, নাভির চারদিকে, মুখের পাশে, এসব জায়গাগুলোতে হয়। অনেক সময় ছোট বাচ্চাদের যে স্ক্রোটামটা, পেনিসের নিচে স্ক্রোটাম, এটা ফুলে যায়, সেটাও মিসম্যানেজমেন্ট হয়, স্ক্যাবিস বুঝতে পারে না। আমরা চিকিৎসা দিলে মোটামুটি ওগুলো ভালো হয়ে যায়।